আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। বিশ্বাস করুন, এটা দামি কোনো মিষ্টি না, সাবুদানা দিয়ে তৈরি করা এটা একটা রসমালাই। যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে শুধু জানতে চাইবে আপনার হাতে কোনো ম্যাজিক আছে কি না, কারণ এই রসমালাইগুলি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভ্যানিশ হয়ে যাবে। আজকে আমি ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে তৈরি করে দেখাবো এই সাবুদানার রসমালাইটা। আমি এই সাবুদানা মিষ্টিগুলো নিয়ে বেশি কিছু বলবো না, আপনারা এটার চেহারা দেখেই বুঝতে পেরেছেন এটা কতটা নরম আর সফট তুলতুলে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিব একটা মিক্সিং বোল, তার উপরে নিয়ে নিব একটা স্ট্রেনার। তারপরে আমি এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। তারপর আমি সাবুদানাকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। খুব কষলে কষলে ধুতে হবে না, জাস্ট একবার ধুলেই হয়ে যাবে। ধুয়ে আমি পানিটা ঝরাতে দিব। আর এক কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলি মিষ্টি হবে। সাবুদানা থেকে পানিটা ঝরে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এই সাবুদানাগুলোকে খুব ভালো করে চটকে চটকে মেখে নিব। প্রথম অবস্থায় হ্যান্ডেল করতে আমার একটু কষ্ট হচ্ছিল, কারণ এই সাবুদানাগুলি খুবই আঠালো। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি আর দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি মিষ্টিতে লবণটা খেতে না চান তাহলে স্কিপ করবেন। এখন আবারও ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিব। মাখা হয়ে গেলে আমি হাতটাকে খুব ভালো করে ধুয়ে একটা ছোট চামচ দিয়ে আমি এই ডো থেকে ছোট ছোট মিষ্টি কেটে নিব, তাহলে সবগুলি মিষ্টির সাইজ একই রকম হবে। আর হাতে আমি একটু ঘি মেখে নিয়েছি, তাহলে মিষ্টিগুলি বানাতে সুবিধা হবে। এইভাবে এক এক করে আমি সবগুলি মিষ্টি বানিয়ে নিব। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে বল করে মিষ্টিগুলি বানিয়ে নিতে পারেন। এরই মাঝে আমার সবগুলি মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় একটি হাঁড়ি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ। মিষ্টিটা যদি আপনারা বেশি করে বানাতে চান তাহলে সেক্ষেত্রে দুধের পরিমাণটাও বাড়াতে হবে। দুধটা দিয়ে আমি একটু নেড়ে দিব। যখনই হালকা গরম হয়ে আসবে দুধ, তখন আমি সাবুদানার মিষ্টিগুলি দুধের ভিতরে এক এক করে দিয়ে দিব। সবগুলি মিষ্টি যখন দেওয়া হয়ে যাবে তখন আমি আলতো হাতে একটু মিষ্টিগুলিকে নেড়ে দিব, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে।
এটাকে খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নেড়ে চেড়ে মিষ্টিটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন সবগুলি মিষ্টি একাই উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে আমি চিনির পরিমাণটা একটু কম দিলাম। চুলার হিটটা কমিয়ে এইভাবে আমি সাবুদানা মিষ্টিগুলিকে পনেরো থেকে বিশ মিনিট আলতো হাতে নেড়ে চেড়ে রান্না করে নিব। খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না এই সাবুদানা মিষ্টিগুলি। এখন আমি দিয়ে দিব হাফ চামচ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আবারও আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এভাবে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে সাবুদানা মিষ্টিগুলি। দেখতে পাচ্ছেন সাবুদানা মিষ্টিটা দেখতে কতটা সুন্দর তুলতুলে আর নরম সফট হয়েছে, কাচের মতো স্বচ্ছ। এই সাবুদানা মিষ্টিটা কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে, বাসায় একবার করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। এই মিষ্টিগুলি পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর জাল করব না। নামানোর আগে আরেকবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার জালটা বন্ধ করে আমি আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি এই মিষ্টিগুলিকে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। এখন এই সাবুদানার রসমালাইগুলোকে আমি পরিবেশন করে নিব। আর এই সাবুদানার রসমালাইটা ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা এই সাবুদানার রসমালাইটাকে দুইভাবে খেতে পারেন, গরম গরমও খেতে পারেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এই সাবুদানা মিষ্টিগুলি কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই সাবুদানা মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। সাবুদানা এই মিষ্টিগুলো দেখতে এত সুন্দর হয়েছে, আমার মনে হয় না এগুলিকে কোনো কিছু দিয়ে সাজানোর প্রয়োজন আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।